উলান সব গেল গনে, একটু বল খেলবার ছিলাম, কারো তো দেখি না। যাই দেখি রাস্তার দিকে আছে নাকি। ওইটা কি রা বল্টু না? বল্টুর মতো তো থাকে। ও বল্টু,
কি আরে কি আরে বল্টু কইলো শালা। ও বল্টু এদিকে আয়। কেমনটা লাগে ওর কপাল না ঠাইয়ে আজকে কোনো কথা নাই। শালা আমার বল্টু কোস না, আমার বল্টু কোস।
এ বার আমি তোকে শুধু ডাক দিয়েছি।
তুই আমার বল্টু করে কে? আমি বল্টু করে কে?
কদি কি করি, বসে থাকা ভালো লাগতেছে না।
আয় কি আর করবো, বসেই থাই।
চল তাহলে কি ওরা দিস চেতান করে নাকি? ওই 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 দেখ ওই দেখ বল্টু, বল্টুর খেপাই আয় আয়। বল্টু স্যান্ডেলের বল্টু, বল্টু স্যান্ডেলের বল্টু।
না না না, যত বেচার করা যাবে না, কাকা মানা করছে বেচার করা যাবে না।
বল্টু স্যান্ডেলের বল্টু, বল্টু নাটের বল্টু, বল্টু স্যান্ডেলের বল্টু।
না তো আর তো পারা গেল না, এসে লাগে কপাল না ঠাবে কোনো কথা নাই। ওই তোরা বল্টু গেলি কে? তোরা স্যান্ডেলে বল্টু কে খাবাই লিখা?
আমরা কি তোরে গেছি? তোরে গেছি নাকি আমরা?
আমরা লোক হইছি, আমগো স্যান্ডেলে বল্টু ছিঁড়ে গেছে তাই। তোমরা কি আমার সাথে পাগল ঠাবা? তোমাকে তো স্যান্ডেলে বল্টুই নাই।
আমার বিবেক আছে বুদ্ধি।
থাক বল্টু, কিছু মনে করিস না তুই।
আমরা আবার বল্টু গলি কে শালা?
বল্টু স্যান্ডেলের বল্টু।
আবার বল্টু কই শালা? না
বল্টু আইসা। বল্টু আমার গাছে পূজাটা নিয়ে দে, বিশটা টাকা দিবানি।
দেখো চাচা, তোমার আমার টাকা বিশ্বাস দাও তা ভালো কথা, তোমার কাম করে তাও ভালো কথা, কিন্তু তাই এক কথাটা কই লাগে এক কথাটা কই লাগে।
তোরে আবার আমি কি কইলাম?
আমি তো জানি তুমি আমার খেপানোর জন্য বল্টু কও।
কেমনটা লাগে এ পাগল রে বুঝাবি কিরা? তো না আমি তো তোর তাই কইলাম।
না বাবা, আমি তোমার কাম করা পারবো না, তুমি আমার খেপাও।
তোরে বিশটা টাকা দিবানি কইলাম।
তোমার বিষটা আমার দরকার নাই। তার চেয়ে কাকা আমার প্রতিদিন সকালবেলা আমার পান্তা ভাত আর মধ্যে খাবার দাও, ওটাই ভালো। তাও তোমার কাম আমার করা দরকার নাই।
এ বল্টু, তুই কি কিছু খাবি?
না ভাই, আমি কিছু খাবো না, তুমি আমার তা বল্টু গেলা কে?
আরে পাগল, আমি তোরে খেপাই না, আমি তোরে ভালোবাসে বল্টু কই।
ও আচ্ছা, তা ঠিক আছে।
তুই কি কিছু খাবি এখন? খাইলি ক, তোর আইনে দেই।
না, আমি কিছু খাবো না, আমার সবাই বল্টু কে খাবে এই বিষয়টা তুমি করে দাও।
ওয়ে কয় কোক যা, পোলা মানে তো কবি, তোর বন্ধু না, তুই কি তুই তাতে কিছু মনে করিস না। তোদের যে জায়গা সম্পত্তি মেলা জায়গা দেখে এলাম, তোর কাকা কি তোরে কিছু ভাগ দিছে?
না, কাকা কইছে আমি বড় হইলি পরে ওই জায়গা সব আমার করে দিবি।
তোর কাকা তো তোরে পান্তা ভাত আর মরিচ খাওয়ায় প্রতিদিন, আর আমি তোরে প্রত্যেক দিন সকালে দুপুরে রাইতে গোস্ত দিয়ে ভাত খাওয়াবো।
তুমি
তুই আমার সব জায়গা সম্পত্তি, তোর সব জায়গা সম্পত্তি আমার নামে লিখে দে।
আমার পাগল ঠেবা না, আমার কাকা আমার মেলা ভালো জানে। তুমি থাও, আমার কাকা গাই যাবে না, আমি বাড়ি যাই গে।
তোরে ভালো একটা বুদ্ধি দিছিলাম।
এই যে আমি হাতে করে বেলেট নিয়ে আসি, এনে আমার যে বল্টুকে খেপাবি তারপর আমি এনে পোষ মেরে দিব। তুই না আমার এদিনকে বল্টুকে খেপাইছিলি?
তো বাদ দে, বন্ধু মানুষ।
ও তুই দেখ, আমি চলে গেলাম।
কি রে, আমার পিছে পুরে কে?
ইরে আমার এত রক্ত, বল্টু পাগল আমার কি করলো? আমাদের বল্টু খাও না, দিছে পোষ মেরে।
ইরে বল্টু, আমারে পোষ মেরে দিলি।
বল্টু, তাই বাজারের দিক যাবি নাকি?
না, আমি কোনো আনে যাবো না।
এই রে বল্টু, তুই আমারে পোস্ট মেরে দিলি।
দেখ কাকা, ওদিকে কিন্তু আমি সবাই পোষ মেরে থুয়েছি, তুমি যদি আমার রস না বেরো তোমার পুঙ্গায় কিন্তু আমি পোষ মেরে দিব।
একই বিপদে পড়লাম এখন তো রস না খাইলে পর আমার পুঙ্গায় পোস্ট মেরে দিবি। বাইরে খাওয়ায় নাই তো আর বাসার কাজে নাই।
এই নে, তা তো পোতে একটা বাঁচলাম।
না যাক কাকা তুমি বাঁচছো।